আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ এক বছর পরে এই রমজানুল মুবারক মাসে আমাদেরকে উপনীত করেছেন এবং রমজানের রোজাগুলো সহি সালামতে সঠিকভাবে আদায় করার তৌফিক দান করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা সব সময় সমস্ত কিছুর জন্য তৌফিক চাইব, সাহায্য চাইব। আল্লাহ তাআলার সাহায্য ছাড়া মানুষ কিছুই করতে পারে না। আর আল্লাহ তাআলা তার মাখলুক, অর্থাৎ দুনিয়াতে যত জীব জন্তু 18,000 মাখলুকাত রয়েছে, সমস্ত কিছু ছাড়াই আল্লাহ তাআলা যা ইচ্ছা তাই করতে পারেন। এই রমজানুল মুবারক মাস পেয়ে আমাদের বেশি বেশি ইবাদত বান্দি করার জন্য, জিকির করার জন্য, শুকুর করার জন্য আল্লাহ তাআলার কাছে তৌফিক চাওয়া, সাহায্য চাওয়া, এই বিষয়ে আমি একটা হাদিস আপনাদেরকে শোনাবো। এই হাদিসের উপরেই আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অত্যন্ত একজন প্রিয় সাহাবী, তেনার নাম হলো মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলতেছেন, হে মুআজ, ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বুকা, যে আমি ওয়াল্লাহি আল্লাহর কসম তোমাকে অত্যন্ত ভালোবাসি, মহাব্বত করি। নবী বলতেছেন যে দুনিয়ার ভিতরে কোনো মানুষ যদি একজন অপরজনকে ভালোবাসে, মহাব্বত করে, তাহলে সে সব সময় চায় যে তার ভালোবাসার মানুষ, মহাব্বতের মানুষ ভালো থাকুক, সব সময় ভালো থাকুক। সে অন্তর থেকে এই জিনিসটা সব সময় চায়। তো আমি আল্লাহর রসুল মুআজ ইবনে জাবাল তোমাকে অনেক মহাব্বত করি, অত্যন্ত ভালোবাসি। তো আমিও চাই তুমি দুনিয়ার ভিতরে, দুনিয়া এবং আখিরাতে উভয় জাহানেই ভালো থাকো, শান্তিতে থাকো। তো নবী বলতেছেন যে আমি যে তোমাকে ভালোবাসি, এই ভালোবাসার কারণে আমি তোমাকে একটা উপহার দিব, উপদেশ দিব, যে উপদেশটা তোমাকে মানতে হবে সব সময়, সদা সর্বদা। বিশেষ করে 5 ওয়াক্ত নামাজের পরে এই উপদেশটা তুমি মানার চেষ্টা করবা। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে জিজ্ঞাসা করে বলতেছেন যে নবী, আপনি তো আমাকে অত্যন্ত ভালোবাসেন, সেটা আমি ভালো করেই জানি। আমি অধীর আগ্রহে বসে রয়েছি যে আপনি কি উপদেশ আমাকে দিবেন, আর আমি সঙ্গে সঙ্গে তা মেনে চলব, তার উপরে আমল করা শুরু করে দিব। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে হে মুআজ, আমি তোমাকে এমন একটা আমল, এমন একটা উপদেশ দিব যে উপদেশটা তুমি আজ থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত কখনো ছাড়তে পারবে না, কাজা করতে পারবে না। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা আমি অমান্য করব, আপনার আদেশ আমি অমান্য করব, এটা তো হতেই পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে হে মুআজ, তাহলে তুমি শুনো। নবী বলতেছেন যে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতি, যে এই দোয়াটা তুমি সব সময় পড়তে থাকবা, বিশেষ করে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সালাম ফিরানোর পরে তুমি এই দোয়াটি বেশি বেশি পড়বা। দোয়াটি হলো আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতি। এই দোয়ার অর্থ হলো আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাওয়া যে আল্লাহ, আপনার জিকির করার জন্য আমাকে সাহায্য করুন, তৌফিক দান করুন, ওয়া শুকরিকা, এবং আপনার শুকর বেশি বেশি আদায় করার জন্য তৌফিক দান করুন, সাহায্য করুন, এবং ওয়া হুসনি ইবাদাতি, এবং উত্তম ইবাদত বান্দি করার জন্য আমাকে সাহায্য করুন, আমাকে তৌফিক দান করুন। তো আমরা এই রমজানুল মুবারক মাসে রোজা রাখার পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরেই নবী যে তার অত্যন্ত প্রিয় সাহাবী হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই আদেশ উপদেশ দিয়েছেন, আমরাও এই আদেশটা সব সময় মানার চেষ্টা করব এবং এই রমজানুল মুবারক মাসে বেশি বেশি এই দোয়াটা পড়ার চেষ্টা করব। দোয়াটা আমি আবারও বলতেছি, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতি। দোয়ার অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাকে আপনার জিকির করার জন্য সাহায্য করুন, শুকরিয়া আদায় করার জন্য সাহায্য করুন এবং উত্তম ইবাদত, নেক ইবাদত করার জন্য সাহায্য করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই দোয়া বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন এবং বেশি বেশি নেক আমল করার, জিকির করার এবং আল্লাহ তাআলার শুকর করার তৌফিক দান করুন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।